একক কাজ, সৈয়দ আমির আলী মুসলমানদের অগ্রগতির জন্য কি কাজ করেছেন তার একটি তালিকা তৈরি করো। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী সম্পর্কে আমরা জানব। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন নারী শিক্ষার একজন প্রবর্তক, সমাজসেবক ও লেখক। নারী শিক্ষার একজন প্রবর্তক, সমাজসেবক ও লেখক কে ছিলেন? Nawab Faizunnesa Chowdhurani. Nawab Faizunnesa Chowdhurani, very very important. এখানে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন নারী কি কি ছিলেন? নারী শিক্ষার একজন প্রবর্তক ছিলেন, সমাজসেবক ছিলেন, লেখক ছিলেন। তিনি কুমিল্লার হোমনাবাদ পরগনার বর্তমান লাকসাম পশ্চিমাগাঁও আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী কোথায় জন্মগ্রহণ করেন? কুমিল্লার হোমনাথ পরগনার বর্তমান লাকসাম, হোমনাথ পরগনা বর্তমান লাকসাম পশ্চিমগাঁওয়ে আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আহমদ আলী চৌধুরী ছিলেন হোমনাথ পশ্চিম গাঁয়ের জমিদার। তার পিতার নাম তার পিতার নাম হচ্ছে আহমেদ আলী চৌধুরী। আহমদ চৌধুরী আহমদ আলী চৌধুরী ছিলেন হোমনাথ পশ্চিম গাঁয়ের একজন জমিদার। হোমনা দেখো হোমনাবাদ পশ্চিম গাঁয়ের জমিদার কে ছিলেন? আলী চৌধুরী, আহমদ আলী চৌধুরী। পারিবারিক পরিবেশে গৃহ শিক্ষকের তত্ত্বাবধানে তিনি শিক্ষা লাভ করেন। ফয়জুন্নেসা বাংলা ভাষা ছাড়াও আরবি, ফার্সি, উর্দু ভাষায় বিশেষ জ্ঞান অর্জন করেন। ফয়জুন্নেসা বাংলা ভাষা ছাড়াও আর কি কি ভাষা জ্ঞান অর্জন করেন? আরবি ভাষা, ফার্সি ভাষা, উর্দু ভাষা, এসব ভাষাগুলোতে কি করে জ্ঞান অর্জন করে থাকেন কে? ফয়জুন্নেসা। ফয়জুন্নেসা একজন বিচক্ষণ, কর্মদক্ষ, বুদ্ধিমতী নারী ছিলেন। ফয়জুন্নেসা একজন বিচক্ষণ, কর্মদক্ষ, বুদ্ধিমতী নারী ছিলেন। পিতার মৃত্যুর পর তিনি পশ্চিম গাঁয়ের জমিদারি লাভ করেন। মা আরাফাত নেসার মৃত্যুর পর মাতুল সম্পত্তি অধিকারী হইয়া তিনি বিশাল জমিদারি অধিকারী হন। কে? ফয়জুন্নেসা, নবাব ফয়জুন্নেসা। তিনি সফলভাবে এই জমিদারি পরিচালনা করে বিশেষ খ্যাতি লাভ করে। ফয়জুন্নেসা একজন প্রজা বৎসল জমিদার ছিলেন।
ফয়জুন্নেসা একজন প্রজাবৎসল জমিদার ছিলেন। একজন প্রজাবৎসল জমিদার ছিলেন কে? ফয়জুন্নেসা। কে ছিলেন? ফয়জুন্নেসা। তিনি নারী শিক্ষা প্রসারের লক্ষ্যে উনিশশো তিয়াত্তর সালে কুমিল্লা এক বালিকা বিদ্যালয় স্থাপন করেন। তিনি নারী শিক্ষা প্রসারের লক্ষ্যে কত সালে কুমিল্লা একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন? কে? কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। তিনি নারী শিক্ষা প্রসারের লক্ষ্যে কত সালে কুমিল্লা একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেন? উনিশশো তিয়াত্তর সালে। Very very important. এটি ভারত উপমহাদেশে বেসরকারিভাবে প্রতিষ্ঠিতা নারী শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম। কালক্রমে এটি একটি কলেজ রূপান্তরিত হয় এবং এর নামকরণ করা হয় নবাব ফয়জুন্নেসা কলেজ। এটি কলেজে রূপান্তর হয়, এর নামকরণ করা হয় নবাব ফয়জুন্নেসা কলেজ। নবাব ফয়জুন্নেসা কলেজ। দরিদ্র নারীদের চিকিৎসার জন্য তিনি নিজ গ্রামে একটি দাতব্য দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন। দারিদ্র নারীদের চিকিৎসার জন্য তিনি নিজ গ্রামে কি স্থাপন করেন? দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন। কে করেন? নবাব ফয়জুন্নেসা। তিনি ফয়জুন্নেসা জেনেনা হাসপাতাল নামে একটি চিকিৎসালয় স্থাপন করেন। ফয়জুন্নেসা কি নামে একটি হাসপাতাল স্থাপন করেন? ফয়জুন্নেসা জেনানা হাসপাতাল নামে। ফয়জুন্নেসা জেনানা একটা হাসপাতাল স্থাপন করেন। Very very important. এছাড়াও তিনি নিজ জমিদারি এলাকার বহু প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছেন, মসজিদ, তারপর মাদ্রাসা ইত্যাদি নির্মাণে প্রচুর অর্থ ব্যয় করেন। কে? ফয়জুন্নেসা। যাতায়াতের সুবিধার জন্য রাস্তাঘাট নির্মাণ করেন, দিঘি পুষ্করিণীকরণ খনন প্রভৃতি জনহিতকর কাজে তার গুরুত্ব অবদান রয়েছে। কি রয়েছে? গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ফয়জুন্নেসার সৃজনশীল প্রতিভার দিকটি নিহিত আছে তার সাহিত্যকর্মে। তাহলে ফয়জুন্নেসার সৃজনশীল প্রতিভার দিকটি নিহিত আছে তার সাহিত্যকর্মে। তিনি আত্মজীবনীমূলক উপন্যাস রূপজালাল ছাড়াও সত্তত্ত্ব ও জাতীয় সঙ্গীত, সঙ্গীত সার, সঙ্গীত লহর নামক গ্রন্থ রচনা করেন।
ফয়জুন্নেসা ফয়জুন্নেসা আত্মজীবনীমূলক উপন্যাস রূপ জালাল ছাড়াও তত্ত্ব জাতীয় সঙ্গীত। আত্মজীবনীমূলক উপন্যাস রূপ জালাল, আত্মজীবনীমূলক উপন্যাস হচ্ছে রূপ জালাল। রূপ জালালটা কি? আত্মজীবনীমূলক উপন্যাস। জাতীয় সঙ্গীত, সঙ্গীত সার, সঙ্গীত লহরী নামক গ্রন্থ রচনা করেন কে করেন? Faizunnesa. Very very importance, underline করে রাখবা এবং নোট করে রাখতে পারো। ফয়জুন্নেসা সমকালীন বিভিন্ন সংবাদপত্র ও সাময়িকীর পৃষ্ঠপোষকতা করেন। বান্ধব, ঢাকা প্রকাশ, মুসলমান বন্ধু, সুধাকার, ইসলাম প্রচারক প্রভৃতি পত্রপত্রিকা তার আর্থিক সহায়তা লাভ করে। যেমন বান্ধবে আর্থিক সহায়তা দেন, ঢাকা প্রকাশ, মুসলমান বন্ধু, সুধাকার, ইসলাম প্রচারক এই পত্রপত্রিকা তার আর্থিক সহায়তা লাভ করে। পত্রপত্রিকাগুলো তার যে আর্থিক বা টাকা পয়সা সেখানে দান করেন। নারী শিক্ষার প্রসার ও জনহিতৈষী কার্যক্রমের স্বীকৃতি হিসেবে মহারানী ভিক্টোরিয়া আঠারোশো উননব্বই সালে ফয়জুন্নেসাকে নবাব উপাধি ভূষিত করেন। নারী শিক্ষার প্রসার, জনহিতৈষী কার্যক্রমের স্বীকৃতি হিসাবে মহারানী ভিক্টোরিয়া, কে যেন? মহারানী ভিক্টোরিয়া কত সালে? আঠারোশো উননব্বই সালে। কত সালে? আঠারোশো উননব্বই সালে। কাকে? ফয়জুন্নেসাকে। কাকে? ফয়জুন্নেসা কি উপাধি দেন? নবাব উপাধি দেন। দেখো কতগুলো প্রশ্ন আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্স, এইভাবে করবা। আঠারোশো উননব্বই সালে ফয়জুন্নেসাকে ফয়জুন্নেসাকে কি উপাধি ভূষিত করেন? নবাব। আঠারোশো উননব্বই সালে ফয়জুন্নেসাকে নবাব উপাধি ভূষিত করেন কে? মহারানী ভিক্টোরিয়া। মহারানী ভিক্টোরিয়া ফয়জুন্নেসাকে নবাব উপাধি ভূষিত করেন কত সালে? আঠারোশো উননব্বই সালে। দেখো কতগুলো প্রশ্ন। তিনি ভারতবর্ষের প্রথম নারী যিনি এই সম্মানজনক উপাধি লাভ করেন। তিনি ভারতবর্ষের প্রথম নারী যিনি সম্মানজনক উপাধি লাভ করেন। উনিশশো তিন সালে নিজ গ্রামে তিনি মৃত্যুবরণ করেন। কত সালে? উনিশশো তিন সালে। কত সালে? উনিশশো তিন সালে। Very very importance. Faizunnesa কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো তিন সালে। দু হাজার চার সালে বাংলাদেশ সরকার ফয়জুন্নেসাকে চৌধুরানী একুশে পদক মরণোত্তর প্রদান করে সম্মান জানায়। কত সালে? দু হাজার চার সালে। কত সালে? দু হাজার চার সালে। বাংলাদেশ সরকার ফয়জুন্নেসা চৌধুরানীকে কি পদক দেন? একুশে পদক দেখো মরণোত্তর প্রদান করেন, সম্মান জানায়। রোকেয়া সাখাওয়াত হোসেন।
বিশ শতকের শুরুতে যখন ঘরে ঘরে শিক্ষার আলো জ্বলছে, বাঙালি মুসলমান মেয়েরা তখন পিছিয়ে ছিল। বিশ শতকের শুরুতে যখন ঘরে ঘরে শিক্ষার আলো জ্বলছে, বাঙালি মুসলমান মেয়েরা তখন পিছিয়ে ছিল। মুসলমান সমাজে মেয়েরা সব অধিকার থেকে বঞ্চিত ছিল। লেখাপড়া শেখা তাদের জন্য একরকম নিষিদ্ধই ছিল। সমাজ ধর্মের নামে তাদের রাখা হতো পর্দার আড়ালে গৃহবন্দী করে। মানে সমাজ ধর্মের নামে তাদেরকে রাখা হতো পর্দার আড়ালে গৃহবন্দী করে। মুসলমান মেয়েদের এই বন্দিদশা থেকে মুক্তির ডাক দিলেন, তার নাম রোকেয়া সাখাওয়াত হোসেন, যাকে সবাই বেগম রোকেয়া নামে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। মুসলমান মেয়েদের এই বন্দিদশা থেকে মুক্তির ডাক দিয়েছিলেন কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তার নাম রোকেয়া সাখাওয়াত হোসেন নামে সকলে ডাকেন। সবাই বেগম রোকেয়া নামে শ্রদ্ধার সাথে স্মরণ করেন। বেগম রোকেয়া, রোকেয়া সাখাওয়াত হোসেন বা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আঠারোশো আশি সালে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কত সালে জন্মগ্রহণ করে? আঠারোশো আশি সালে। কোথায় জন্মগ্রহণ করে? রংপুর জেলায়। কোন উপজেলায়? মিঠাপুকুর উপজেলায় পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন কে? Begum Rokeya Sakhawat Hossain. Very very important. তার পিতার নাম জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী সাবের। তার পিতার নাম কি ছিল? জহিরুদ্দিন মোহাম্মদ আলী আলী সাবের। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.